এত শত, এত হাজার, পিয়ন এত শত, এত হাজার, এরা হলো শাহী চোর, শাহী চাঁদাবাজ। আর একদল আছে স্যাঁচড়া চাঁদাবাজ। ওই মুসির কাছে যায়, ঋষির কাছে যায়, খামারে যায়, রিক্সা ঠেলাওয়ালার কাছে যায়, টেম্পো স্ট্যান্ডে যায়।
ভিক্ষুকের কাছ থেকে।
আমি কথাটা বুঝাতে পারছি? অনেকেই বলে যে হুজুর আওয়ামী লীগ ও চাঁদাবাজ, BNP তো চাঁদাবাজ, পার্থক্যটা কি? এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? আমি বললাম একটা হলো স্যাঁচড়া চাঁদাবাজ আর হলো শাহী চাঁদাবাজ। দেখুন আওয়ামী লীগ লুটপাট হাজার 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 শত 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 কোটি। আওয়ামী লীগ লুটপাট কি দেখবেন? হাজার হাজার শত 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 শত। এছাড়া লুটপাট বুঝে না। ছাত্রলীগ এত কোটি, এত শত, এত হাজার, পিয়ন এত শত, এত হাজার, এরা হলো শাহী চোর, শাহী চাঁদাবাজ। আর একদল আছে স্যাঁচড়া চাঁদাবাজ। ওই মুসির কাছে যায়, ঋষির কাছে যায়, খামারে যায়, রিক্সা ঠেলাওয়ালার কাছে যায়, টেম্পো স্ট্যান্ডে যায়।
ভিক্ষুকের কাছ থেকে।
আমি কথাটা বুঝাতে পারছি? এই দেশের একমাত্র বাধা হলো ইসলাম। ভারত থেকে আমাদের দেশে আলাদা ওই কাঁটাতারের বেড়া না মিয়া, ওই কাঁটাতারের বেড়া কিন্তু আসল পার্থক্য না। ভারতের সাথে আমাদের মূল পার্থক্য হলো আদর্শ এবং নীতি। এটা মুসলমানদের দেশ, এইটার বড় পার্থক্য, এটা হলো বেড়া। যদি ইসলামকে নষ্ট করতে পারে, ইসলামকে ধ্বংস করতে পারে, তাহলে সিকিমের মতো, লেন্দুপ দর্জির মতো কিছু চাটুকার এবং দালালকে ফিট করে এদেশকে একদিন না একদিন ভারত বানিয়ে ফেলবে। আপনারা জানেন না, কাশ্মীর একসময় স্বাধীন ছিল, ভারত দখল করেছে। হায়দ্রাবাদ একসময় স্বাধীন ছিল, ভারত দখল করেছে। পাঞ্জাব একসময় স্বাধীন ছিল, ভারত দখল করেছে। সিকিম একসময় স্বাধীন ছিল, ভারত দখল করেছে। ঠিক তদ্রূপ এই দেশকে দখল করার চক্রান্ত করতেছে। আপনি কি দেখছেন ভারত থেকে যে মানচিত্র বের করছে, এর মধ্যে বাংলাদেশকেও তাদের মধ্যেই নিয়ে নিয়েছে। মারাত্মক অবস্থা। এর জন্য এদেশের ব্রিগেড পার্থক্য সীমানা হলো ইসলাম। এই ইসলাম মুসলমানদের উৎখাত করতে পারে, নষ্ট করতে পারে। শুধু প্রসারিক পরিকল্পনা আজকে হোক কালকে হোক এদেশকে আবারও ভারত বানিয়ে ফেলবে। এই জন্য সতর্ক হন। 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হতে পারে না, হবে। 2 নম্বর নেতার কাছে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না।